আপনি যাকে ভালোবাসতেন সে আপনাকে ধোকা দিয়ে চলে গেলে তার জন্য কষ্ট পেতে নেই। কেউ ছেড়ে চলে যাবার মানেই হলো ভুল মানুষটার জায়গায় সঠিক মানুষটার আসার পথ তৈরি হয়ে যাওয়া। ভুল মানুষ সারা জীবন থাকতে পারে না, কোনো না কোনো কারণে কিংবা কোনো না কোনো দিক দিয়ে সে ঠিকই চলে যাবে। আপনি যতই সৎ থাকুন কিংবা ভালোবাসুন না কেন, যে মানুষটা আপনার জন্য না, আপনি তাকে কিছু সময়ের জন্য পেলেও সারা জীবন পাবেন না। জীবনে সব কিছু ধরে রাখা যায়, কিন্তু ভুল মানুষকে ধরে রাখা যায় না। যে চলে যাবার তার চোখে আপনি যতই ভালো হন না কেন কিংবা আপনি তার জন্য যত কিছুই করেন না কেন, মানুষটা একদিন ঠিকই আপনার জীবন থেকে চলে যাবে, যা আপনি বুঝতেও পারবেন না। ভুল মানুষটাকে নয়, সঠিক মানুষটাকে মূল্য দিতে চেষ্টা করুন। যে মানুষটা আপনার জীবনে আছে, ভুল মানুষকে মূল্য দেওয়া মানে হলো নিজেকে নিজেই ছোট করা। এই মুহূর্তে যে মানুষটা আপনার সাথে আছে তাকে বুঝতে শিখুন। ভুল মানুষটা তো আর আপনার জীবনে আসবে না, অথচ সঠিক মানুষটা আপনার মূল্য পেলে সারা জীবন থেকে যাবে। মানুষের জীবনে ভুল মানুষ আসতেই পারে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু ভুল মানুষের জন্য কষ্ট পাওয়া কিংবা ভুল মানুষটাকে অনবরত ভালোবেসে যাওয়াটা অন্যায়। একটা ভুল মানুষের জন্য কষ্ট পাওয়া মানে সঠিক মানুষটাকে নীরবে আঘাত দেওয়া, অথচ সঠিক মানুষটার কোনো দোষ নেই। জীবনে ভালো থাকতে হলে নিজের উপর আত্মবিশ্বাস এবং নিজের মনকে শক্ত রাখতে হয়। নিজেকে কন্ট্রোল করতে না পারলে ভুল মানুষটার জন্য শুধু কষ্টই পেয়ে যেতে হবে। ভুল মানুষ সবসময় কষ্ট দেয়, কিন্তু সঠিক মানুষ কখনো কষ্ট দিতে চায় না। জীবনে আপনি যার সাথেই থাকুন না কেন, সঠিক মানুষ হয়ে থাকুন। অপর মানুষটা আর যা কিছু করুক না কেন, আপনি আপনার জায়গা থেকে নিজেকে সৎ রাখুন। যদি অপর মানুষটা চলেও যায়, তবুও যেন অপর মানুষটা বলতে পারে আপনি সৎ কিংবা সঠিক মানুষ ছিলেন।